বৃহস্পতিবার মালদার নতুন জেলাশাসক হিসেবে দায়িত্ব নিলেন প্রীতি গোয়েল। এদিন নতুন জেলাশাসককে সমস্ত দায়িত্বভার বুঝিয়ে দেন পূর্বতন জেলাশাসক নিতিন সিংহানিয়া। উল্লেখ্য, 2022 সাল থেকে মালদার জেলাশাসক হিসেবে দায়িত্ব সামলেছেন নিতিন সিংহানিয়া। তাকে বদলি করা হয়েছে মুর্শিদাবাদের জেলা শাসক হিসাবে। নতুন জেলাশাসক প্রীতি গোয়েল এসেছেন দার্জিলিং থেকে। এদিন দুপুরে মালদার কালেক্টরেট ভবনে দুই জেলাশাসক একে অপরকে সাদর সম্ভাষণ জানান। অন্যদিকে এদিন বিদায়ী জেলাশাসক নিতিন সিংহানিয়াকে বিদায় সংবর্ধনা জানান রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের কর্মকর্তারা। পাশাপাশি সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকেও দুই জেলাশাসককে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয়।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
দায়িত্ব নিচ্ছি স্বচ্ছতার সঙ্গে, শুধু আপনাদের
এই ছবি দেখা গেল যে কর্মচারীরা রীতিমতো প্ল্যাকার্ড নিয়ে আপনাকে সম্বর্ধনা জানাতে এসেছে, কিভাবে দেখছেন, কি বলবেন স্যার?
আমি খুব কৃতজ্ঞ তাদের প্রতি এবং এটাই টিম মালদা, আমরা সবাই একসঙ্গে কাজ করেছি, পাশে সবাই দাঁড়িয়েছি এবং যেটা রাজ্য সরকারের যত বিভিন্ন প্রকল্প যাতে সেটা সফল হয় ভাবে সবাই একসঙ্গে কাঁধে।